প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণীর গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতার পাঠ্য বইয়ের একানব্বই পৃষ্ঠা থেকে একটি জোড়াই কাজের সমাধান শিখব। তো জোড়াই কাজে বলা আছে নিচের ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। এখানে ত্রিঘাত বলতে কি বোঝায় সেটা আগে লক্ষ্য করো। ত্রিঘাত বলতে যে বহুপদী রাশিগুলো দেওয়া আছে সেই বহুপদী রাশির চলকের সর্বোচ্চ পাওয়ার বা ঘাত হিসেবে তিন থাকতে হবে। যেমন এক নম্বরে দেওয়া আছে দেখো, এক্স চলকের উপরে সর্বোচ্চ পাওয়ার বা ঘাত হিসেবে তিন দেওয়া আছে, এখানে আছে দুই, এখানে আছে কোনো কিছু দেওয়া নাই তার মানে এক, আর এখানে জিরো। তাহলে এখানে আমাদের বুঝতে হবে সর্বোচ্চ ঘাত হিসেবে আছে এক্স এর উপর পাওয়ার থ্রি, এই থ্রি, এই থ্রিটাই হচ্ছে ত্রিঘাত। দুই নম্বরে দেখো চলকের উপরে পাওয়ার হিসেবে সর্বোচ্চ পাওয়ার দেওয়া আছে তিন, তিন নম্বরেও এক্স চলকের উপরে সর্বোচ্চ পাওয়ার হিসেবে দেওয়া আছে কত তিন। আর এগুলাই হচ্ছে ত্রিঘাত বহুপদী রাশি। এই রাশিগুলোকে ত্রিঘাত বহুপদী রাশি। এগুলোর জ্যামিতিক আকার পাশের চিত্রের মতো। তোমার গ্রাফ পেপারে উপস্থাপিত এই সকল ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে পাশের চিত্রের সাথে মিলিয়ে নাও। তার মানে এই যে আমরা চিত্রগুলা বহুপদী রাশিগুলো দেওয়া আছে তার একটা চিত্র উপস্থাপিত হবে গ্রাফ পেপারে, সেগুলা এই যে পাশের চিত্রের সাথে আমাদের কি করতে হবে, মিলিয়ে নিতে হবে। কোন বহুপদী রাশির গ্রাফ কোনটি তা গ্রাফের পাশে লিখো। তোমার কাছে থাকা বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে গ্রাফ এঁকে তুমি তোমার গ্রাফ পেপারে আঁকা গ্রাফগুলোকে মিলিয়ে নিতে পারো। যদি না মিলে তবে তোমার বিন্দুগুলো নির্ণয় বা উপস্থাপন ভুল হয়েছে, সেক্ষেত্রে তোমরা প্রয়োজনীয় সংশোধন করে নাও। তো দেখো আমরা প্রথমে এক নাম্বার গ্রাফ পেপারটি অঙ্কন করার চেষ্টা করি। এক নম্বরে দেওয়া আছে x cube minus four x square plus two x plus three, এই রাশিটি দেওয়া আছে। তো এই রাশির কি করতে হবে, এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান বের করতে হবে। তাই আমরা প্রথমে ধরে নিব, ধরি পি অফ এক্স সমান ওয়াই আর ওয়াই সমান x cube minus four x square plus two x plus three, এটা আমরা ধরে নিলাম। তাহলে এখন কি কাজ করা যায়, এখন হচ্ছে নিচের ছকে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান এবং এক্স ওয়াই বিন্দুগুলো নির্ণয় করি। তো দেখো আমরা এক্স ওয়াই বিন্দুগুলো কিভাবে নির্ণয় করব সে বিষয়টা লক্ষ্য করি। তো এক্স এর বিভিন্ন মান নিতে হবে। যদি এক্স এর এই রাশিটাতে এক্স এর বিভিন্ন মান বসাই তাহলে এখানে আমি ওয়াই এর মানটা পেয়ে যাব।
তো প্রথমেই এখানে আমাদের রাশিটা কি দেওয়া আছে সেটা আগে লক্ষ্য করতে হবে। রাশিটা দেওয়া আছে x cube minus four x square plus two x plus three, এই রাশিটা দেওয়া আছে। এই রাশিতে প্রথমে আমরা এক্স এর মান ওয়ান ধরবো, মাইনাস ওয়ান। তো এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান বসাবো, তারপরে কিউব আছে কিউব মাইনাস ফোর ইন্টু এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার প্লাস টু এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান প্লাস থ্রি। এখন লক্ষ্য রাখো মাইনাস ওয়ান তারপরে কিউব, তো মাইনাস ওয়ানের উপরে কিউব থাকা মানে ওয়ানকে ওয়ান দ্বারা তিনবার গুণ করতে হবে, তাহলে মাইনাস ওয়ানই থাকবে। আবার এই যে এইখানে লক্ষ্য রাখো এই রাশিটার উপরে এখানে লক্ষ্য রাখলে তুমি দেখতে পাবে যে এখানে মাইনাস ওয়ান তারপরে স্কোয়ার হয়ে আছে। তো মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার থাকা মানে এই মাইনাসটা কাটা যাবে, তাহলে থাকবে কত ওয়ান। ওয়ান দ্বারা মাইনাস ফোরকে গুণ করলে আমরা পাবো মাইনাস ফোর, প্লাস টু দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস টু, আর প্লাস থ্রি আছে প্লাস থ্রি। তাহলে এখন মাইনাসগুলো যোগ করব, তাহলে এখানে মাইনাস ওয়ান আর মাইনাস ফোর যোগ করলে মাইনাস ফাইভ আর মাইনাস টু, তাহলে মাইনাস সেভেন, এখানে মাইনাস সেভেন প্লাস থ্রি। তো মাইনাস সেভেন থেকে প্লাস থ্রি বিয়োগ করলে আমরা পাবো মাইনাস ফোর। তো দেখো এখানে আমরা মাইনাস ফোর পাচ্ছি এক্স এর মান মাইনাস ওয়ান ধরে। তো দেখো এই যে এক্স এর মান মাইনাস ওয়ান ধরে আমরা ফোর পাইলাম। এবার এক্স এর মান আমরা জিরো ধরবো। যদি এক্স এর মান জিরো হয় তাহলে ওই সেম একই রাশিতে বসাতে হবে। তো আমরা রাশিটা বারবার বসাচ্ছি না, আমরা মানটা বসিয়ে দিচ্ছি। এখানে জিরো, জিরোর উপরে power cube minus four x square, four x square মানে এখানে এক্স এর পরিবর্তে আমরা বসাবো কত জিরো, এর উপরে স্কোয়ার প্লাস টু এক্স এর মান জিরো প্লাস থ্রি। তো জিরোর উপর কিউব থাকা মানে ওই জিরোই হবে, আর মাইনাস জিরোর উপর স্কোয়ার থাকা মানে জিরো, আর জিরো দ্বারা ফোরকে গুণ করলে জিরোই হবে, প্লাস টু দ্বারা জিরোকে গুণ করলে জিরো প্লাস থ্রি। তো এই যে এই জিরোগুলোর কোনো ভ্যালু নেই, তাই সব জিরোগুলো কাটা যাবে, তাহলে থাকবে কত এখানে প্লাস থ্রি থাকবে। তো দেখো এক্স এর মান জিরো ধরে আমরা ওয়াই এর মান প্লাস থ্রি বের করলাম।
এবার এক্স এর মান ধরবো আমরা এই যে এখান থেকে থ্রি, সবগুলা বের করে দিচ্ছি না, তোমরা বের করে নিতে পারবে। একটা নিয়ম জানলেই সবগুলা একই সেম নিয়মে বের হবে। তো এক্স এর মান যদি থ্রি হয় তাহলে তার উপরে কিউব মাইনাস ফোর, এক্স এর মান হচ্ছে থ্রি, এর উপরে স্কোয়ার প্লাস টু, এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস থ্রি। তো থ্রি এর উপর কিউব থাকা মানে তিন দ্বারা তিনকে তিনবার গুণ করতে হবে, তাহলে হবে সাতাশ মাইনাস, এই যে এখানে লক্ষ্য রাখো তিনের উপর স্কোয়ার, তাহলে তিন তিরিকে নয়, নয়কে আবার যদি চার দ্বারা গুণ করো তাহলে চার নং ছত্রিশ, তাহলে এখানে লিখতে পারি ছত্রিশ প্লাস তিন দুগুণে ছয় প্লাস তিন সমান, এই যে এখানে প্লাসের গুলা যোগ করে নিই, প্লাস এখানে সাতাশ আর ছয় তেত্রিশ আর তিন যোগ করলে আমরা পাবো মাইনাস ছত্রিশ, প্লাস ছত্রিশ, এখানে ছত্রিশ মাইনাস ছত্রিশ, তো মাইনাস ছত্রিশ আর প্লাস ছত্রিশ কাটা যাবে, গেলে থাকবে কত? জিরো থাকবে। তো দেখো এখানে যে আমরা জিরো পাচ্ছি। এরপরে লাস্টেরটা একটু চেক করে দেখি আমরা, এক্স এর মান যদি ফোর হয় তো সেই ক্ষেত্রে ওয়াই এর মান কত বের হবে, এগারো বের হবে কিনা সেটা যাচাই করে দেখব। তো এক্স এর উপর কিউব আছে, তার মানে কি ফোর এর উপরে কিউব মাইনাস ফোর ইন্টু x এর মান হচ্ছে ফোর এর উপরে স্কোয়ার প্লাস টু এক্স এর মান হচ্ছে ফোর প্লাস থ্রি। তো ফোরের উপর কিউব থাকা মানে ফোর দ্বারা ফোরকে তিনবার গুণ করতে হবে, তাহলে কত হবে four into four into four, চার চারে ষোলো, ষোলোকে আবার চার দ্বারা গুণ করলে চৌষট্টি হবে, আমরা চৌষট্টি পাবো। তো দেখো এখানে চৌষট্টি লিখে দিই, চৌষট্টি মাইনাস চারের উপর স্কোয়ার আছে, তার মানে চার চারে ষোলো, ষোলোকে আবার এই চার দ্বারা গুণ করলে আমরা পাবো চার ষোলো চৌষট্টি, তার মানে মাইনাস চৌষট্টি প্লাস দুই দ্বারা চারকে গুণ করি চার দুগুণ আট প্লাস থ্রি আছে, থ্রিটা বসিয়ে দিই। এবার মাইনাস চৌষট্টি আর প্লাস চৌষট্টি কাটা যায়, থাকে কত এখানে এইট আর থ্রি, যোগ করলে আমরা পাবো কত ইলেভেন। তো দেখো এখানে ইলেভেন পেয়ে গেছি।
তো এইভাবে এই মানগুলা আমরা বের করলাম। এখানে কি কি বের করলাম, এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর বিভিন্ন মান বের করলাম, করার পর এক্স ওয়াই বিন্দুগুলো নির্ণয় করেছি। দেখো এখানে এক্স ওয়াই বিন্দু হচ্ছে minus one comma minus four, আবার zero comma three, one comma two, two comma minus one, three comma zero এবং ফোর কমা ইলেভেন। এই বিন্দুগুলো আমরা পেয়েছি। এই বিন্দুগুলা এখন আমরা এক্স ওয়াই সমতলে গ্রাফ পেপারে বসাবো। তো দেখো আমরা বিন্দুগুলা বসানোর চেষ্টা করি। আমরা বিন্দুগুলা কি কি পেয়েছি সেটা একটু উঠায় নেওয়ার চেষ্টা করি। এখানে হচ্ছে minus one comma minus four, এরপরে আছে কি ফোর কমা ইলেভেন। এই বিন্দুগুলা পাচ্ছি। এই বিন্দুগুলো এখন আমরা বসিয়ে দিই। তো এখানে লক্ষ্য করি দেখো এটা হচ্ছে জিরো বিন্দু, আর এই জিরো বিন্দুর কে আমরা এই যে এই অক্ষ বরাবর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আনুভূমিক রেখা। আনুভূমিক রেখা যদি ধনাত্মক সংখ্যা হয় তাহলে ডান দিকে যাবে, আর যদি ঋণাত্মক হয় তাহলে বাম দিকে আসবে। আর এটা হচ্ছে এই যে খাড়া খাড়াইভাবে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়াই অক্ষ। ওয়াই অক্ষের ধনাত্মক হলে উপর দিকে যাবে এবং ঋণাত্মক হলে নিচের দিকে আসবে। এটাই হচ্ছে আমাদের মূলত মূল উদ্দেশ্য। তো দেখো আমরা এখন এই বিন্দুগুলা বের করে দিই। তাহলে প্রথমে কি আছে, তো দেখো এখানে বলা হয়েছে যে minus one comma minus four, তার মানে এখানে এই যে এটা হচ্ছে জিরো বিন্দু, জিরো বিন্দু থেকে এক ঘর বামে আসতে হবে। তাহলে বামে আসলাম, এটা মাইনাস ওয়ান, এখন চার ঘর নিচে নামতে হবে যেহেতু মাইনাস ফোর আছে, তাহলে এক দুই তিন চার এই জায়গা, তাহলে এটা minus one comma minus four. এরপরে কত আছে জিরো কমা থ্রি। তো এই যে জিরো বিন্দুতে আসলাম, আসার পরে এখান থেকে কি বলা হয়েছে থ্রি, মানে জিরো বিন্দুতে ওয়াই অক্ষে থ্রি আছে, তার মানে তিন ঘর উপরে উঠতে হবে, এক ঘর দুই ঘর তিন ঘর, তার মানে যে এই বিন্দুটাই হচ্ছে জিরো কমা থ্রি। তো জিরো কমা থ্রি।
এরপরে ওয়ান কমা টু, এখন যেহেতু ধনাত্মক আছে দুইটাই সেহেতু এক ঘর আমরা ডানে যাব আর দুই ঘর উপরে উঠব, এক দুই, এটা এটা হচ্ছে ওয়ান কমা টু। এরপরে কি আছে টু কমা মাইনাস ওয়ান, তো এক্স অক্ষে প্লাস টু, তাহলে দুই ঘর যেতে যেতে হবে, এক দুই, আর এখানে মাইনাস ওয়ান, তার মানে নিচে এক ঘর নামতে হবে, যেটা এই ঘরটাই হচ্ছে টু কমা মাইনাস ওয়ান। এরপরে কি বলা হয়েছে থ্রি কমা জিরো, তো এক্স অক্ষে প্লাস থ্রি, তার মানে এক্স অক্ষে যে জিরো বিন্দু থেকে আবার আমরা যাব কোথায়, তিন ঘর ডান দিকে যাব, এক ঘর দুই ঘর তিন ঘর। এবার জিরো বিন্দু বলা হয়েছে, তার মানে এটাই হচ্ছে জিরো বিন্দু, তাহলে এটা থ্রি কমা জিরো। এরপরে ফোর কমা ইলেভেন, তার মানে চার ঘর, এখান থেকে চার ঘর ডানে যেতে হবে যেহেতু ধনাত্মক, তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর, এখন এগারো ঘর উপরে উঠতে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে এগারো, এটা এটাই হচ্ছে আমাদের ফোর কমা ইলেভেন এই বিন্দুর অবস্থান। এখন এই বিন্দু ধরে আমরা বরাবর কি করব, এখান থেকে ধরে সুন্দর করে হাত দিয়ে এই বিন্দুগুলা দিয়ে যাতে যায় বা বিন্দুগুলোর মিডিল দিয়ে যাতে যায় সেইভাবে আমরা কি করব, একটা রেখা এঁকে দেবো। আর এটাই হচ্ছে আমাদের ত্রিঘাত বহুপদী রাশির গ্রাফ। তো দেখো এটা একটু যদি মিলিয়ে নাও তোমরা ওই পাশের চিত্রের সাথে, তাহলে আমরা এটা দেখতে পাবো যে এটাই আমাদের ত্রিঘাত বহুপদী রাশির একটি গ্রাফ আছে যা মিলে গেছে। তো এবার দুই নাম্বারটা আমরা সমাধান করি। দেখো তো নাম্বার দুই, দুই নাম্বারে দেওয়া আছে কি, দুই নাম্বারে দেওয়া আছে x cube minus three x plus one, এই রাশিটা দেওয়া আছে। তো এই রাশি থেকে আমরা বের করব কি, এক্স এর বিভিন্ন মান ধরে ওয়াই এর মান বের করব। তো দেখো ধরি ওয়াই সমান x cube minus three x plus one. এখন নিচের ছকে এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান এবং এক্স ওয়াই বিন্দুগুলো নির্ণয় করি।
তাহলে এখন লক্ষ্য রাখো, এই যে আমাদের ওয়াই সমান কত ধরা হয়েছে, X cube minus three X plus one ধরা হয়েছে। এতে এক্স এর বিভিন্ন মান বসাবো এই রাশিটাতে। এক্স এর মান প্রথমে আমরা কত বসাইছি, থ্রি বসাইছি। তো এক্স এর মান যদি মাইনাস থ্রি হয় তাহলে তার উপর কি আছে, cube, minus three into x এর মান মাইনাস থ্রি প্লাস ওয়ান। তাহলে এক্স এর উপর থ্রি এর উপর মাইনাস থ্রি থাকা, পাওয়ার থ্রি থাকা মানে থ্রি দ্বারা থ্রিকে তিনবার গুণ করতে হবে, তাহলে মাইনাস টোয়েন্টি সেভেন হবে। আর মাইনাস থ্রি দ্বারা মাইনাস থ্রিকে গুণ করলে প্লাস নাইন হবে, আর এখানে প্লাস ওয়ান। তো প্লাসগুলো যোগ করে নিই, তো মাইনাস এখানে টোয়েন্টি সেভেন আর এখানে থাকছে হচ্ছে প্লাস নাইন আর ওয়ান যোগ করলে হচ্ছে কত, টেন। তাহলে আমরা এই সাতাশ মাইনাস সাতাশ থেকে প্লাস টেন বিয়োগ করলে আমরা পেয়ে যাব কত, মাইনাস সতেরো পাবো। তো দেখো এই যে মাইনাস সতেরো পেয়ে গেলাম এটা। এরপরে এক্স এর মান যদি মাইনাস টু ধরি তাহলে কত হবে, তো বারবার আমরা রাশিটা না লিখি, এক্স এর পরিবর্তে আমরা মাইনাস টু লিখে দিই, মাইনাস টু তারপরে কিউব মাইনাস থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে মাইনাস টু আর এখানে প্লাস ওয়ান। তাহলে মাইনাস টু থাকা মানে কি, দুইয়ের উপর পাওয়ার কিউব থাকা মানে দুই দ্বারা দুইকে তিনবার গুণ করতে হবে, তাহলে মাইনাস এইট, আর মাইনাস থ্রি দ্বারা মাইনাস টুকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে ছয় প্লাস ওয়ান। তো এখানে মাইনাস এইট আর এখানে প্লাস সেভেন, তো যোগ করলে এটা বিয়োগ করতে হবে, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস হয় তাহলে মাইনাস ওয়ান হবে। তো দেখো যে এখানে আমরা মাইনাস ওয়ান পাইছি। তো এভাবে সবগুলা রাশি আমরা এক্স এর মান এই একই রাশিতে আমরা বসিয়ে এর মানটা নির্ণয় করতে পারবো। তো তোমরা এভাবে একটু যাচাই করে নেবে, আমরা দুই একটা দেখিয়ে দিলাম। তো দেখো আমরা এক্স এর মান মাইনাস থ্রি ধরে ওয়াই এর মান পেলাম কত, মাইনাস সতেরো, তার মানে কি এক্স ওয়াই সমান হচ্ছে মাইনাস থ্রি মাইনাস সতেরো। আবার এক্স এর মান মাইনাস টু ধরলে ওয়াই এর মান বের হচ্ছে মাইনাস ওয়ান, যা আমরা এক্স ওয়াই বিন্দুগুলো নির্ণয় করছি মাইনাস টু আর মাইনাস ওয়ান। এরপরে মাইনাস ওয়ান আর plus three, zero comma one, one comma minus one আর টু কমা মাইনাস থ্রি। এই বিন্দুগুলো আমরা এখন গ্রাফ পেপারের এক্স ওয়াই সমতলে স্থাপন করব।
তো দেখো আমরা বিন্দুগুলা কি কি পাইছি সে বিন্দুগুলো আমরা এখানে উঠিয়ে নিতে পারি। প্রথমত আমরা পাইছি হচ্ছে মাইনাস থ্রি কমা মাইনাস সতেরো, এই বিন্দু পাইছিলাম টু কমা থ্রি, এই বিন্দুগুলা পাইছি। এই বিন্দুগুলো এখন গ্রাফ পেপারে উপস্থাপন করব। তো এখানে দেখো প্রথমে কি আছে আমাদের, প্রথমে আছে মাইনাস থ্রি কমা মাইনাস সতেরো। তো এখানে এটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষের ধনাত্মক হলে এ ডান দিকে আসবে আর ঋণাত্মক হলে বাম দিকে আসবে। আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের ধনাত্মক হলে উপরের দিকে যাবে এবং ঋণাত্মক হলে নিচের দিকে নামবে। তো সেভাবে আমরা বিন্দুগুলো এখন স্থাপন করি। তো দেখো মাইনাস থ্রি কমা মাইনাস সতেরো, তো মাইনাস থ্রি মানে কি এখানে জিরো বিন্দু থেকে মাইনাস থ্রি মানে কি বাম দিকে তিন ঘর আসতে হবে, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর। আর মাইনাস সতেরো মানে একেবারে সতেরো পর্যন্ত যেতে হবে, তার মানে এখানে হচ্ছে পাঁচ, পাঁচ পর্যন্ত আসছে পাঁচ, পাঁচ দশ, আর নিচে আরো যেখানে পনেরো, আর পনেরো যে সতেরো যাবে, যে ওখানে একটা দাগ দিতে হবে। এরপর আমরা দেখব minus two comma minus one, এই যে জিরো বিন্দু, এটা জিরো বিন্দু থেকে মাইনাস টু, তার মানে কি দুই ঘর বাম দিকে আসতে হবে, এক ঘর দুই ঘর, আর এক ঘর নিচে নামতে হবে যে মাইনাস ওয়ান যেটা। তাহলে এই বিন্দুটার নাম কি হচ্ছে, এই বিন্দুটার নাম হচ্ছে minus two comma minus one. এরপরে কি আছে মাইনাস ওয়ান কমা থ্রি, তো মাইনাস ওয়ান তার মানে কি এক ঘর নিচে নামতে হবে, বাম দিকে আসতে হবে এখানে, এখান থেকে আবার তিন ঘর উপরে উঠতে হবে, তার মানে কি এক দুই তিন, এটা এই বিন্দুর অবস্থানটা হচ্ছে মাইনাস ওয়ান কমা থ্রি। এরপর জিরো কমা ওয়ান, এই যে জিরো, এটা হচ্ছে জিরো বিন্দু, জিরো বিন্দু থেকে এক ঘর উপরে, তার মানে যেটা এটা হচ্ছে জিরো কমা ওয়ান। তো বিন্দুটার নাম লিখে দিই আমরা জিরো কমা ওয়ান।
তারপর ওয়ান কমা মাইনাস ওয়ান, এখানে যে এই জিরো বিন্দু থেকে ওয়ান এক ঘর কমা মাইনাস ওয়ান, তার মাইনাস ওয়ান মানে নিচে এক ঘর, তার মানে এই যে এই বিন্দুটাই হচ্ছে minus one comma minus one, এই বিন্দুর অবস্থান। এরপর টু কমা থ্রি, তার মানে এক্স অক্ষ অর্থাৎ জিরো বিন্দু থেকে দুই ঘর ডানে যেতে হবে, এক ঘর দুই ঘর। এরপর থ্রি বলা হয়েছে, তার মানে তিন ঘর উপরে উঠতে হবে, এক ঘর দুই ঘর তিন ঘর, এই যে এটা, এটাই হচ্ছে টু কমা থ্রি এই বিন্দুর অবস্থান। তাহলে এখন কি করব আমরা, এই বিন্দুগুলা দিয়ে একটা বক্ররেখা অঙ্কন করে দেবো, এইভাবে ধরে ঠিক এইভাবে যাতে বিন্দুগুলার উপর দিয়ে যায় সেইভাবে আমরা একটা বক্ররেখা অঙ্কন করে দেব। তাহলে এটাই হচ্ছে আমাদের ত্রিঘাত বহুপদী রাশি। এই গ্রাফটাকে তোমরা মিলিয়ে নিতে পারো পাশের চিত্রের সাথে, আশা করি সেটি মিলে যাবে। তো এই হচ্ছে আমাদের দুই নাম্বারের সমাধান। এবার আমরা তিন নাম্বারটা দেখব। তো তিন নাম্বারে দেওয়া আছে কি দেখো, এক্স কিউব, তার মানে ধরি ওয়াই সমান এক্স কিউব, তার মানে ওয়াই এর মান বের করতে হবে এক্স এর বিভিন্ন মানের জন্য। তো দেখো এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান এবং এক্স ওয়াই বিন্দুগুলো নির্ণয় করি। তো এক্স এর মান যদি মাইনাস টু হয় তাহলে ওয়াই এর মান কত হবে? তো দেখো এখানে এক্স এর উপর কি দেওয়া আছে কিউব, তার মানে এক্স এর মান হচ্ছে মাইনাস টু, তাহলে তার উপরে কি আছে কিউব, তো কিউব থাকা মানে কি দুই দ্বারা দুই এক তিনবার গুণ করতে হবে, তাহলে মাইনাস এইট, এই যে মাইনাস এইট। এরপর এক্স এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে ওয়াই এর মান হবে কত, মাইনাস এইট হবে। এক্স এর মান জিরো হলে ওয়াই এর মানও জিরো হবে, এক্স এর মান ওয়ান হলে ওয়াই এর মানও ওয়ান হবে, এক্স এর মান টু হলে ওয়াই এর মান হবে কত এইট, কারণ এক্স এর উপর যে পাওয়ার কিউব আছে, তো যে দুইয়ের উপর কিউব থাকা মানে কি দুই দ্বারা দুই এক তিনবার গুণ করতে হবে, তাহলে কত হবে এইট হবে। তো দেখো আমরা এই বিন্দুগুলা পেয়ে গেলাম। এবার লক্ষ্য রাখো এখানে এক্স কমা ওয়াই সমান আমরা পাইছি এক্স এর মান টু ধরে ওয়াই এর মান মাইনাস এইট এবং টু কমা মাইনাস এইট, আবার minus one comma minus one, zero comma zero, one comma one, two comma eight, এই বিন্দুগুলা পাইলাম। এই বিন্দুগুলো এখন আমরা ছক কাগজের এক্স ওয়াই সমতলে স্থাপন করব। প্রথমে আমরা যে বিন্দুগুলা এক্স ওয়াই সমতলে স্থাপন করব সে বিন্দুগুলা এখানে বসিয়ে নিই। তো minus two comma minus eight, এরপর টু কমা এইট। দেখো এই বিন্দুগুলো আমরা এক্স ওয়াই সমতলে স্থাপন করব। তো এখানে প্রথমে কি দেওয়া আছে? Minus two comma minus eight. তো মাইনাস টু মানে এই যে এই জিরো বিন্দু থেকে আমরা বাম দিকে দুই ঘর আসবো, এক ঘর দুই ঘর। এবার নিচে মাইনাস এইট আছে, তাহলে মাইনাস এইট নিচ দিকে নামবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরপরে দেওয়া আছে কত লাস্টে যে আট, ওই বিন্দুতে স্থান হবে। তার মানে এখানে এই বিন্দুটার অবস্থান হবে কত? Minus two comma minus eight, এই বিন্দুর অবস্থান। আচ্ছা, এরপরে আছে কি minus one comma minus one. তো এখানে এই জিরো বিন্দু থেকে মাইনাস ওয়ান মানে কি বাম দিকে এক ঘর, আর মাইনাস ওয়ান মানে কি নিচের দিকে এক ঘর, এই যেটা, এটাই হচ্ছে কি minus minus one comma minus one, এই বিন্দুর অবস্থান। এরপরে জিরো কমা জিরো, তার মানে যে এই বিন্দুটাই হচ্ছে জিরো কমা জিরো, যে জিরো কমা জিরো, তার মানে এই বিন্দুটাই হচ্ছে কি zero comma zero, zero comma zero. এরপর ওয়ান কমা ওয়ান, তো দেখো সব কিছুই ওয়ান কমা ওয়ান সবটাই ধনাত্মক, সেহেতু এক ঘর ডান দিকে যাব আর এক ঘর উপরে উঠবো, যেটা এটা হচ্ছে ওয়ান কমা ওয়ান। এরপরে টু কমা এইট, তার মানে কি জিরো বিন্দু থেকে দুই ঘর যেতে হবে ডানে, এক ঘর দুই ঘর, আর আট ঘর উপরে উঠতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে এই জায়গায়। তাহলে এই বিন্দুটার অবস্থান হচ্ছে কত? এই বিন্দুটার অবস্থান হলো টু কমা এইট। তো এখান থেকে ধরে আমরা এইভাবে ওই বিন্দুগুলোর উপর দিয়ে একটা সরল রেখা সুন্দর করে, সরল রেখা তো নয় বক্ররেখা আঁকিয়ে দেবো। তাহলে এটাই হচ্ছে আমাদের ত্রিঘাত বহুপদী রাশির একটি তিন নম্বরের গ্রাফ। তো আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।